আজকের ভিডিওর প্রথম ধাঁধা। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস জলে বাস করে, হাত নাই পা নাই, তবুও সাঁতার কাটে? সঠিক উত্তরটি হবে নৌকা। এবার বলতো বন্ধুরা, এমন কোন রুম যার কোনো দরজা জানালা কিছুই থাকে না? সঠিক উত্তরটি হবে মাশরুম। বলতো বন্ধুরা, মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আলো দেয়? সঠিক উত্তরটি হবে মশা প্লাস ল। খুব সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন ডিম চোখে দেখা যায় না? সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। কুকুর ছাড়া আর কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগটি হয়? সঠিক উত্তরটি হবে বাদুড় অথবা ঘোড়া। একটা তেতো সবজি, তার মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। সঠিক উত্তরটি হবে করলা। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? এ 50 সেকেন্ড, বি 52 সেকেন্ড, সি 55 সেকেন্ড, নাকি ডি 59 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে বি 52 সেকেন্ড। দিনে ঘুমায় রাতে জাগে, যত জাগে তত কমে, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে মোমবাতি। একটি মানুষের শরীরের সব রক্ত খেতে কয়টি মশার প্রয়োজন? এ 8 লক্ষ মশা, বি 10 লক্ষ মশা, সি 50 লক্ষ মশা, নাকি ডি 15 লক্ষ? সঠিক উত্তরটি হবে সি 12 লক্ষ মশা। কোন জিনিস জলের সাথে মিশে না, আবার সেটা ছাড়া সুস্বাদু রান্নাও হয় না? সঠিক উত্তরটি হবে তেল। এবার বলো তো কোন মেলাতে শুধু গন্ডগোল হয়? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে ঝামেলাতে। কোন গাড়িতে যাত্রীরা সামনে থাকে আর ড্রাইভার পিছনে থাকে?
সঠিক উত্তরটি হবে নৌকা। সাজালে সাজে, বাজালে বাজে, জিনিসটা রান্নার কাজেও লাগে। সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। কোন প্রাণী একসাথে 12 থেকে 36টি ডিম পাড়ে? এ কচ্ছপ, বি অজগর, সি রাজহাঁস নাকি ডি টিকটিকি? সঠিক উত্তরটি বি অজগর। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন জিনিস কাটলে ছোট না হয়ে আরো বড় হয়ে যায়? বলো তো বন্ধুরা, কোন জিনিস? সঠিক উত্তরটি হবে গর্ত। কাজ করালে মরে যায়, কাটলে আবার জীবন পায়, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটা হবে পেন্সিল। কি এমন জিনিস যেটা প্রথমে খেতে মিষ্টি লাগে কিন্তু তারপর ঝাল লাগে? সঠিক উত্তরটি হবে দারুচিনি। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? উত্তরটা ভেবে বলো। সঠিক উত্তরটি হবে চশমা। কোন প্রাণী তার নিজের ওজনের চেয়ে 10 গুণ ওজন বইতে পারে? এ পিঁপড়া, বি হাতি, সি গাধা নাকি ডি তিমি? সঠিক উত্তরটি এ পিঁপড়া। এবার বলো তো বন্ধুরা, কোন ফলের গাছ জীবনে মাত্র একবার ফল দেয়? সঠিক উত্তরটি হবে কলা গাছ। এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে নীরবতা। ডানা আছে পাখি নয়, উড়ে এসে রক্ত খায়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে মশা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় দুইজন গেলে চারজন হয়ে ফিরে আসে? বলো তো বন্ধুরা, কোথায়?
সঠিক উত্তরটি হবে বিয়েতে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজধানী। কোন প্রাণী পানি পান না করে সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে? এ খরগোশ, বি বানর, সি সিংহ, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি ডি ইঁদুর। ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দুই পা ঘষে আবার নোংরা ভালোবাসে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে মাছি। কে মাঝরাতে আসে আবার মাঝরাতেই চলে যায়? বলো তো বন্ধুরা কে আসে? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? এ ডলফিন, বি হাঙর, সি কুমির, নাকি ডি বিড়াল? সঠিক উত্তরটি এ ডলফিন। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।